আসলে টাকার মেশিন না, এটা অনেক কষ্ট আছে।
আসসালামু আলাইকুম।
সালাম।
সাউন্ড একটু জোরে বলো।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ক্যাপটা একটু উপরে উঠাই দেন, আপনার চোখগুলো দেখা যাচ্ছে না। এই ভাইয়ের নাম কি ভাই?
নাম মোহাম্মদ জাহেদ।
জাহেদ ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, দেশের বাড়ি সন্দ্বীপ, চট্টগ্রাম।
দেশের বাড়ি কোথায়? সন্দ্বীপ। সন্দ্বীপের লোক কি ভাই ওমানে বেশি নাকি?
হ্যাঁ, মানে বেশি
আসলে সন্দ্বীপটা আমরা বাড়ি থেকে মনে হয় যে ছোট্ট একটা জায়গা, কিন্তু সন্দ্বীপে কত সংখ্যা আছে আসলে?
আছে, অনেক সংখ্যা।
অনেক না?
হুম,
আচ্ছা আচ্ছা। তো ভাই মাঝরাতে কাজ করতেছেন কত বছর হয়েছে ওমান আছেন?
এই তো এই 2 বছর হবে।
2 বছর হবে না? আচ্ছা আচ্ছা। এই যে মাঝরাতে কাজ করতেছেন, বাংলাদেশে কৃষিকাজ আর মাজরা কাজের পার্থক্য কি আপনার কাছে কি মনে হয়?
না, তেমন পার্থক্য নাই, সেম।
পার্থক্য নাই, সেমই। এই যে আপনি এখানে এখানে মনে হয় গোবরের সার, কি করবেন এখানে আসলে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে মনে করেন জটা ফালামো গরুর ঘাসের জন্য।
জর্রা মানে ঘাস আর কি, যাটাকে বলে।
হয়, ঘাস ঘাস ফালামো আর কি।
এই যে পিছনে খেজুর গাছ, আপনাদের মাজরা খেজুর গাছের সংখ্যা অনেক কম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম।
আচ্ছা, মাজরা বলতে আমরা মনে করি খেজুর গাছ বানি, যেটা আমাদের ধারণা।
হুম,
বাংলাদেশে যখন কাউকে মাজরা বিষয় বলে মনে করে খেজুর গাছ বানি, উচ্চরানি এগুলোই।
হ্যাঁ হ্যাঁ, না না, আসলে সেম না,
আসলে কি সেম? খেজুর গাছ তো নাই বললে চলে এক হিসেবে।
নাই বললে চলে।
আগে ছিল একটা সময়, এখন খেজুর গাছ নাই।
আগে ছিল, এখন নাই।
তার মানে আমাদের কষ্ট কমে গেছে। খেজুর গাছ বানি অবশ্যই কষ্ট বেশি।
কষ্ট কমে গেছে, কমে গেছে।
আর এই দেশের কাজগুলো হচ্ছে শুকনা কাজ। বাংলাদেশে যেমন কৃষিকাজ হচ্ছে পানি, বিভিন্ন ধরনের জীবাণু হয়ে থাকে পানিতে, আপনার হ্যাঁকে লোদে বলতে থাকি আমরা, সেটাই দেশে পাওয়া যায় না, শুকনো কাজ।
শুকনো গাছ, ঠিক আছে। হুম, হ্যাঁ, শুকনো গাছ এটা কাজটা নাই।
যেমন আপনার গেঞ্জিতে কোনো রকম কাজটা নাই। তো আসলে যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, এই কাজটাকে করা সম্ভব? মানে অবশ্যই সম্ভব।
সম্ভব, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
কেমন স্যালারি পান আপনারা?
স্যালারি তো 100 রিয়াল, 110ও পরে এরকম।
100 রিয়াল। আচ্ছা, কাজ করতে করতে একটু বলেন, কাজ করতে করতে সমস্যা নাই। 110 পরে।
হ্যাঁ, 110।
ডিউটি কতক্ষণ আপনার?
ডিউটি মনে করেন এ দেশের 11টা তারিখ, ওইদিকে আবার 4টা তারিখ,
4টা তাহলে, মানে 11টা থেকে 4টা পর্যন্ত রেস্ট।
4 ঘন্টা রেস্ট আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের এই মাজরা কাজে গরমের সময় কেমন লাগে আসলে?
না তেমন কষ্ট নাই, ঠিক আছে।
কষ্ট নাই? এই যে আপনি একজন ইয়াং মানুষ, আপনি বলতেছেন কষ্ট নাই, তাহলে আপনার কথা শুনে তো অনেক ইয়াং পোলাপান আছে যারা ওমানে আসতে চায়, ভিসা খোলার জন্য বসে আছে, আসতে পারবে আসলে?
অবশ্যই অবশ্যই আসতে পারবো, অসুবিধা নেই।
এই যে ওমান করে বাড়ি গাড়ি করা সম্ভব আসলে, আপনার কি মনে হয়?
আমার ঘরে সম্ভব, সম্ভব কেন নাই?
সত্যি করে বলেন।
কারোর জন্য সম্ভব, কারোর জন্য সম্ভব না, এটা আর কি।
এই যে আপনি 100 রিয়াল স্যালারি পাচ্ছেন, 30,000 টাকা বাংলার, 30,000 টাকা দিকে আসলে এই যুগে গাড়ি বাড়ি করা সম্ভব?
30,000 টাকা না, এই যুগে আসলে সম্ভব না।
সেটা সৎ পথে আর অসৎ পথে হলে সম্ভব।
সৎ পথ আর কি, সৎ পথ সম্ভব।
কারণ আপনি যদি 30,000 পাশাপাশি রাতে একটা কোনো কাজ করেন, বিভিন্ন ধরনের আছে না কত রকম অসৎ পথে ইনকাম করা যায়, ওটা করলে সম্ভব আসলে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই আসলে বর্তমানে বিদেশ বলতে আমরা মনে করি টাকার মিশিং, আসলে কি টাকার?
আসলে সেটা না, আসলে টাকার মেশিন না, এটা অনেক কষ্ট আছে বিদেশ।
কেমন সুখে আছেন যদি এক কথায় আমাদেরকে বলতেন বিদেশে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুখ আছে, তেমন কষ্ট নাই, চলি মোটামুটি।
সবচেয়ে কষ্টের জায়গাটা কোথায় বিদেশে বাড়িতে আপনার কাছে মনে হয় এই কাজটা একটু কষ্টের?
সবচেয়ে এটা কি বলবো, এইটাই তো, এটাই বলে রান্না করাটাই কষ্ট।
রান্না করাটা কি কষ্টের? অনেকেই এটাই বলে, কারণ সব কাজ শেষে আপনি,
কাজ টাজ করে যাই, রান্না করতে গেলে ওইটাই বেশি কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটাই সবাই, বেশিরভাগ মানুষ এটাই বলে, কারণ কাজে কোনো কষ্ট নাই, রান্না করাটাই সবচেয়ে কষ্ট।
কাজে কোনো কষ্ট নেই, আলহামদুলিল্লাহ কষ্ট।
তো আমার এই ভাইগুলোর জন্য দোয়া করবেন ভাই। সন্দীপের ভাই, সন্দীপের অসংখ্য মানুষ আমি মনে পাইছি ভাই কাজ করতেছে, আমি দূর থেকে দেখছি, খুবই ভালো লাগছে। কারণ এই যে পরিবেশটা আপনারা দেখলে হয়তো ক্যামেরার চোখে অনেক দারুণ একটা পরিবেশ দেখতেছেন। এই পরিবেশে আসলে এই মানুষগুলো সবসময় থাকে। ভাইদের রুম এখানে মনে হয় না, ওই যে ওখানে।
হ্যাঁ, তো আমাদের রুম।
তো ভাইয়ের জন্য দোয়া থাকবে ভাই আপনার।
ওকে ভাই, আল্লাহ হাফিজ।
আর বিষয় খুললে ও মানে আসতে পারবে কিনা যদি একটা মেসেজ দিয়ে,
পারবো, অবশ্যই পারবো, অবশ্যই পারবো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
দালালের উদ্দেশ্যে কি বলবেন, মানে কোন কোন প্রসেস মেনটেন করলে আসলে দালাল হাতে পড়বে না?
দালালের হাতে মনে করেন ডাইরেক্ট টু বিশাল হলে তাহলে ওইটা আর কি ভালো হয় আর কি, মানে দালালের মাধ্যম হলে ওইটা তো ওটা অবশ্যই ধরা খাবে।
জি জি জি, আত্মীয় স্বজনের হাত ধরে আসলে ভালো।
আত্মীয় স্বজনের ইয়ে ধরে আসলে অবশ্যই ভালো হবে।
যাক ভাই কাজ করেন, অনেক কষ্ট দিলাম আপনাকে অনেক। আপনার ভিডিওটা আমরা আপলোড করবো অনলাইনে।
ওকে ভাইয়া, ওকে।
ওকে, আসসালামু আলাইকুম।